সাধ্য নাই গাছে ওঠার, স্বপ্ন দেখি আকাশ ছোঁয়ার। ওহে নারী, আমার জীবন থেকে আমার যত আনন্দ আছে সব কিছু নিয়া আমাকে কইরা দিলা লারি। সত্যি খুব কঠিন নিজের অনুভূতি অন্য কাউকে বোঝানো। তুমি তো বলেছিলে আমার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে তুলবে, কিন্তু আমার এইটা জানা ছিল না তুমি আমার জীবনটাকে সুন্দরভাবে ধ্বংস করে দেবে। আমার তো স্বপ্ন একটাই ছিল, আমার তো সাধনা একটাই ছিল, ওহে নারী, তোমার জন্য সব বিসর্জন গেল। স্বপ্ন আছে, সাধ্য নেই, মানুষ আছে কিন্তু পাশে নেই। ভালোবেসে ঠকেছি তাই কষ্ট পেয়েছি, কিন্তু অপর প্রান্তের মানুষটা তো সুখে আছে, তাতেই খুশি। একটা কথা জানতে খুব ইচ্ছে করছে, আমাকে ছেড়ে যার কাছে গেছো সে কি আমার চাইতে বেশি ভালোবাসে নাকি কম? তুমি যাকে ছাড়া নিঃস্ব, খুঁজে নিয়ে দেখো সে তোমাকে ছাড়া পরিপূর্ণ। বুঝলে প্রিয়, আমি ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসিনি, আমি ভালোবেসেছি তোমার সুখ দুঃখের সঙ্গী হয়ে একসাথে বাঁচবো বলে। আমার কেন জানি মনে হয় আমার সম্মান স্বপ্ন অপূর্ণই থেকে যাবে, আর আমার মৃত্যুটা অল্প বয়সেই হবে। মানুষ কখনো হারিয়ে যায় না, শুধু বদলে যায়। ওর মনে নাই তো কি হয়েছে, ওর ব্লক লিস্টে আছি তো।